সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা। তিনি বিচারপতি পদ থেকে ইস্তফা দিয়ে কিছুদিনের মধ্যেই পশ্চিমবাংলার প্রধান বিরোধী দল বিজেপিতে যোগদান করেন এবং সকলকে একেবারে চমকে দেয়। আর এই আবহে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছিল জোর জল্পনা এবং কল্পনা। দর্শক, এবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পথেই হাঁটতে চলেছে আরও এক বিচারপতি। তবে আপনারা জানেন, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে চ্যালেঞ্জ করেছিল যে লড়তে হলে রাজনৈতিক রাজনীতির ময়দানে নাম নামেন। এরপরেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি পদ থেকে ইস্তফা দিয়ে তৃণমূলের চ্যালেঞ্জের চ্যালেঞ্জের চ্যালেঞ্জ যে করেছিল সেই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে একেবারে সোজাসুজি রাজনীতির ময়দানে নামেন এবং সেই মতো রাজ্যের প্রধান বিরোধী দল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তমলুক লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করে। আর আপনারা জানেন, এই তমলুক লোকসভা কেন্দ্রের দিকে নজর কিন্তু সকলেরই ছিল, কারণ সেখানে দাঁড়িয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তৃণ তৃণমূলের হেভিওয়েট প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। আর রাজনীতির ময়দানে পা রেখেই দেবাংশু ভট্টাচার্যকে একেবারে গোহারা করে ছাড়েন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা এখন তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং এই তমলুক লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ে কিন্তু নন্দীগ্রাম বিধানসভা, যেখানে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে হেরেছিলেন। এই আবহে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে বেনজির ভাষায় আক্রমণ করেছিলেন দর্শক। আর আবারও সেই ঘটনার পুনরাবৃত্তি হলো, আবারও এক বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পথেই হাঁটলেন। কে সেই বিচারপতি দেখুন। প্রথম প্রথমজন ছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি, আর দ্বিতীয়জন মধ্যপ্রদেশের মধ্যপ্রদেশ হাইকোর্টের বিচারপতি। লোকসভা নির্বাচনের আগে প্রথমজন বিজেপিতে যোগ দিয়েছিলেন। আপনারা জানেন, লোকসভা নির্বাচনের আগে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে বিজেপিতে যোগ দিয়েছিলেন। তবে দ্বিতীয়জন যোগ দিলেন গেরুয়া শিবিরে। তবে পার্থক্য একটাই রয়েছে দর্শক, প্রথমজন বিচারপতি পদে ইস্তফা ইস্তফা দিয়ে বিজেপির পতাকা হাতে তুলে নিয়েছিলেন। আর দ্বিতীয়জন অবসর নেওয়ার তিন মাস পর গেরুয়া শিবিরে যোগ দিলেন। এই যে বিচারপতি যোগ দিয়েছেন বিজেপিতে, যদিও বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আপনারা জানেন তিনি তার পদ থাকাকালীন বা তিন মাস বাকি ছিল আর তার চাকরি জীবন, তার আগেই ইস্তফা দিয়ে তিনি বিজেপিতে যোগ দিয়েছিলেন। আর এদিকে যে বিচারপতি যোগদান করেছেন বিজেপিতে আরও এক বিচারপতি, তিনি কিন্তু অবসর গ্রহণ করার তিন মাস পর বিজেপিতে যোগ দিয়েছেন। দর্শক, প্রথমজন ছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, আপনারা জানেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর দ্বিতীয়জন হচ্ছেন মধ্যপ্রদেশের হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি রোহিত আর্য। স্থানীয় একটি সংবাদ মাধ্যমকে উদ্ধৃত করে বার বেঞ্চকে জানিয়েছেন যে শনিবার ভোপালের একটি অনুষ্ঠানে বিজেপির রাজ্য সভাপতি রাঘবেন্দ্র শর্মার হাত হাত থেকে দলের সদস্য পদ তিনি গ্রহণ করবেন। বিজেপির একজন বিশিষ্ট রাজ্য সভাপতি রাঘবেন্দ্র শর্মার হাত ধরেই তিনি বিজেপিতে যোগদান করবেন এবং বিজেপির সদস্যপদ গ্রহণ করবেন। চব্বিশের লোকসভা নির্বাচনের হাওয়া তখন বইতে শুরু করেছে। সেই সময় কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রাজনীতি রাজনীতি নীতিতে যোগদান নিয়ে একেবারে জোর জল্পনা শুরু হয়েছিল বা জল্পনা কিন্তু বাড়তে থাকে। অবশেষে অবসর নেওয়ার কয়েক মাস আগেই বিচারপতি পদে পদ থেকে ইস্তফা দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মার্চের প্রথম সপ্তাহে বিচারপতি পদে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি পদে থাকাকালীন শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অভিজিৎ গঙ্গোপাধ্যায় একাধিক রায় দিয়েছিলেন এবং সেই রায় নিয়ে শোরগোল পড়ে গিয়েছিল। দর্শক, একাধিক দুর্নীতি মামলায় সিবিআই তদন্ত করার নির্দেশও দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, এই আবহে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো মধ্যপ্রদেশের হাইকোর্টের বিচারপতি থাকাকালীন রোহিত আর্যর একাধিক নির্দেশ নিয়ে শোরগোল পড়ে যায়। তবে কোনো দুর্নীতি মামলার রায় নিয়ে নয়। দু হাজার একুশ সালে ইন্দোর নিউ ইয়ার অনুষ্ঠানে ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়া এবং কোভিড প্রোটোকল লঙ্ঘন করার অভিযোগে কমেডিয়ান মুনাওয়ার ফারুকি এবং নলিন যাদবের বিরুদ্ধে মামলা হয়। সেই দুজনের জামিনের আবেদন খারিজ করেন মধ্যপ্রদেশের এই বিচারপতি রোহিত আর্য, মানে যিনি বিজেপিতে যোগ দিয়েছেন এই বিচারপতি। একই সঙ্গে নিজের রায়ে বিচারপতি আর্য জানিয়েছিলেন, সম্প্রীতি ভ্রাতৃত্ববোধ বাড়ানো এবং সাংবিধানিক দায়িত্ব দায়িত্ব দুই কমেডিয়ানের জামিন সাংবিধানিক দায়িত্ব বজায় রাখতে হবে। আর এই বলেই তিনি দুই কমেডিয়ানের জামিনের আর্জি খারিজ করে দিয়েছিলেন, জানিয়ে শোরগোল পড়ে গিয়েছিল গোটা মধ্যপ্রদেশ জুড়ে, এমনকি গোটা দেশ জুড়ে। তবে রোহিত আর্যের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়ে জামিন পান ওই দুইজন ব্যক্তি। দর্শক, এর আগে দু হাজার কুড়ি সালে বিচারপতি পদে বিচারপতি হিসাবে যে রোহিত আর্যর একটি রায় নিয়ে জোর আলোচনা চলেছিল, এক মহিলার শ্লীলতাহানির তে অভিযুক্তকে জামিন দিয়েছিলেন বিচারপতি রোহিত আর্য। জামিন দেওয়ার সময় তিনি বলেন, রাখি বন্ধনের দিনে ওই মহিলার ওই মহিলার বাড়ি যাবেন অভিযুক্ত এবং মহিলা তার হাতে রাখি পরিয়ে দেবেন। মহিলাকে রক্ষা করার প্রতিশ্রুতি দিতে হবে ওই অভিযুক্তকে। তার এই নির্দেশ নিয়ে শোরগোল পড়ে যায় গোটা দেশ জুড়ে। সুপ্রিম কোর্টে তার এই নির্দেশ খারিজ করে দেওয়া হয়। এই নিয়ে বিচারপতি যে বিচারপতি বিজেপিতে যোগ দিয়েছেন সে কিন্তু হাইলাইট হয়ে যায়, মানে একের পর এক রায় কিন্তু তিনি দেন এবং সুপ্রিম কোর্টে সমস্ত রায় খারিজ হয়ে যায়। অবসরপ্রাপ্ত বিচারপতি রোহিত আর্যর জন্ম উনিশশো বাষট্টি সালের আঠাশে এপ্রিল এবং উনিশশো চুরাশি সালের মধ্যে মধ্যপ্রদেশ হাইকোর্টের আইনজীবী হিসাবে কাজ শুরু করেন তিনি। দু হাজার তেরো সালের বারোই সেপ্টেম্বরের মধ্যে সেপ্টেম্বর মধ্যপ্রদেশ হাইকোর্টের বিচারপতিতে নিযুক্ত হন এবং তিন মাস আগে তিনি বিচারপতি হিসাবে অবসর নিয়েছেন। এবার যোগ দিলেন বিজেপিতে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ তুলে কেউ কেউ বলেছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি পদে ইস্তফা দিয়ে বিজেপিতে পা রাখেন আর তিনি অবসরের তিন মাস পর গেরুয়া শিবিরে যোগ দিলেন। এই এই নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক মহলে নানান জল্পনা এবং কল্পনা। ধন্যবাদ দর্শক।